সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইলিশ মাছের বাজারে চলে এসেছি। তো আজকের বাজার দরদাম কত রয়েছে দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের কিন্তু ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ইলিশ মাছের বাজার দরদাম কত রয়েছে এবং এই যে কত করে বেচা বিক্রি চলছে এই ইলিশ মাছ, দর্শক আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের ইলিশ মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আপনার চিংড়ি রয়েছে, এই যে আপনারা এই যে গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর পাইকারি খুচরো বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে এখানে দেখতে পাচ্ছেন একটি কোরাল মাছ দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর বাজার দরদাম কত রয়েছে তা আপনারা আমরা দর্শক ব্যবসায়ী বিষয়ে কথা বলতে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছি।
আজকের এই বাজারে ইলিশ মাছের দাম কেমন রয়েছে, বাড়তি না কমতির দিকে?
ইলিশ মাছ এখন একটু কমে দাম পাওয়া যাচ্ছে।
একটু কমছে না, আবারও কমে গেছে।
জি,
আচ্ছা, এখন কি আমদানি ভালো হয়?
আমদানি কম আছে, তারপরও মাছের দাম কম, ক্রেতা কম তো সেই জন্য দাম কম, মানুষ খাচ্ছে কম আছে।
মানে খাচ্ছে না বেশি একটা মানুষ, হ্যাঁ, আচ্ছা, এর জন্য একটু দাম একটু কমাই, মানে কমিয়ে বিক্রি করতে হচ্ছে।
জি,
আচ্ছা, এই যে গতকালকে মানে যে মাছের দাম কেমন ছিল?
গতকালকে মোটামুটি বেশি ছিল, এখন একটু আজকে একটু কম।
বেশি ছিল, তার থেকে আজকে একটু কমছে।
তার তার
আচ্ছা, তো এখানে যে যে ছোট সাইজের একটা মাছ দেখতে পাচ্ছি, এটা ভাই এই যে কয়টায় এক কেজি হবে?
এটা চারটায় এক কেজি হবে।
চারটা এক কেজি হবে। এটা আর কি আজকে যে কেজি দর কত করে ভাই?
এগুলো বর্তমানে এখন যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা এইভাবে বিক্রি বিক্রি হচ্ছে।
সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা দরে বিক্রি হচ্ছে।
আটশো টাকা। জি,
আচ্ছা, আমদানি হয় কেমন এগুলো ভাই?
এগুলো একটু কম আছে আমদানি।
একটু কম আমদানি হচ্ছে।
জি,
আচ্ছা, তারপরে আমরা এখানে যে একটা মাছ দেখতে পাচ্ছি ভাই, এটা
এটা সাড়ে সাতশো, সাড়ে আটশো, নয়শো গ্রাম ওয়েট।
সাড়ে আটশো থেকে নয়শো গ্রাম ওজন হবে। এটা ভাই বিক্রি হচ্ছে কত করে?
এখন বিক্রি হচ্ছে যে এগুলো একুশশো পঞ্চাশ টাকা করে।
একুশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে।
জি,
আচ্ছা, এটা আজকে যে গতকালকে দাম ছিল কত ভাই?
গতকালকে ছিল বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা এইভাবে বিক্রি হচ্ছে খুচরা।
বাইশশো তেইশশো টাকা ছিল।
জি,
আচ্ছা, এখন দাম কত? একুশশো, হ্যাঁ একুশশো পঞ্চাশ, একটু কমছে অনেকটাই না?
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ পাইকারি রেট। জি, অনেকটাই।
আচ্ছা, তারপরে এটা আর কি আপনার আটশো আটশো নয়শো গ্রাম হবে।
আটশো নয়শো গ্রাম ওয়েট।
তারপর এগুলো ভাই
এগুলো কেজি প্লাস।
এক কেজি প্লাস, এটা আপনার দাম কত করে এটা আমরা আজকে?
জি, এখন এটা বিক্রি হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ করে।
ছাব্বিশশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। এটার তো দাম অনেকটা কম ভাই এখন।
জি,
এটার দাম তো ছিল অনেকদিন আগেও তো চার হাজার টাকা ছিল না, সাতাশশো আড়াইশো ছিল, চার হাজার ছিল কোনটা ভাই?
বর্তমানে কম না, সাতাশশো আঠাশশো টাকা। জি, এটা দেড় কেজি প্লাস।
এর দেড় কেজি প্লাস, এটা হবে কত?
এটা এক কেজি পঞ্চাশ গ্রাম, সত্তর গ্রাম এইভাবে ওয়েট হবে।
এগারোশো বারোশো, এক কেজি পঞ্চাশ সত্তর এভাবে হবে।
জি,
আচ্ছা, এটা বিক্রি হচ্ছে কত করে?
এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হচ্ছে এগুলো। আচ্ছা, আমদানি হয় কেমন ভাই এটা?
আছে সবই মোটামুটি আমদানি আছে, কিন্তু ক্রেতা নাই,
সবাই মোটামুটি আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা নেই।
ক্রেতা কম।
আচ্ছা, এরপরে ভাই এগুলো
এগুলো হচ্ছে এক এক কেজি দুইশো তিনশো গ্রাম ওয়েট।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন হবে। এটা ভাই বিক্রি হচ্ছে কত করে?
এগুলো বর্তমানে যাচ্ছে আঠাশশো টাকা করে।
বর্তমানে আঠাইশশো টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, আমদানি হয় কেমন ভাই এগুলো?
এই সবই মোটামুটি আছে আমদানি, কিন্তু ক্রেতা কম।
এগুলো আমদানি ভালো হয়। আচ্ছা, এটা আপনার কেজি হচ্ছে আঠাইশশো টাকা কেজি হচ্ছে।
আঠাশশো টাকা কেজি। জি, এক বারোশো প্লাস, এক কেজি দুইশো প্লাস।
আচ্ছা, এটা এক কেজি প্লাস, বারোশো প্লাস। আচ্ছা, তারপরে এই যে এখানে এটা ভাই এই যে কোরাল মাছ দেখতে পাচ্ছি আমরা, এটা
কোরাল মাছ এখন বর্তমানে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ টাকা কেজি। ভাই, এটা আপনার হবে কতটুকু?
এটা আছে প্রায় ছয় কেজির কাছাকাছি।
ছয় কেজির কাছাকাছি আছে।
জি,
আচ্ছা, এটা ছয় কেজি দাম হয় কত তাহলে?
ছয় কেজি মাপ দিলে আপনার ছয়শত বিয়াল্লিশ, প্রায় পাঁচ হাজার টাকার মতন দাম আসবে।
পাঁচ হাজার টাকার মতন দাম হয়। আচ্ছা, আমদানি হয় কেমন এগুলো ভাই?
এগুলো একটু মোটামুটি কম।
মোটামুটি কম আমদানি।
জি,
আচ্ছা, পরে যে হলা চিংড়ি ভাই, বা এই যে এক- মানে এটার নাম কি? গলদা, গলদা চিংড়ি, এটা বিক্রি হচ্ছে কত করে?
গলদা চিংড়ি বলে, গলদা। ওই যে বড়টা দেখতে পাচ্ছেন, ওটাতে বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ করে। আর এই পাশে ছোট আছে একটা, ওইটি বিক্রি হচ্ছে বারোশো টাকা দরে।
বারোশো টাকা দরে বিক্রি হচ্ছে নদীর মাছ।
নদীর মাছ।
আচ্ছা, এই যে ইলিশ গুলো ভাই কোন নদীর মাছ এটা?
আর সব আমাদের এই লালমোহন, লাহারহাট, ভোলা এদিকের মাছ।
আচ্ছা, ভোলার মাছ না?
জি
আচ্ছা, আমদানি তো ভালো হচ্ছে বেশ।
জি, আমদানি ভালো আছে।
আচ্ছা, আহ, এখন সামনে কেমন দাম থাকতে পারে বলে মনে করেন?
সামনে মনে করি যে দাম কিছু কমবে, এখন এখন যে আছে তার চাইতে দাম কমবে।
দাম কিছুটা কমবে, দাম কমবে।
জি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ।
আপনাদের আড়ত নাম?
আক্তার মৎস্য আড়ত।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা কি এই যে পাইকারি দেন?
আমরা পাইকারি সেল দিই, পাইকারি খুচরো সবই বিক্রি করি।
আচ্ছা, আপনাকে অসংখ্য আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই যে ব্যবসায়ীর সাথে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের আহ, বাজার দরদাম কত রয়েছে এই ইলিশ মাছের দর্শক আহ, পাইকারি বাজার এবং খুচরো বাজার দরদাম। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।